হ্যালো গাইজ, বিক্রমপুরীজ রান্নাঘর থেকে নিয়ে আসলাম ইলিশ মাছের একটি দারুণ রেসিপি। প্রথমে ইলিশ মাছগুলোকে কাটতে হবে। কাটার পর ভালোভাবে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পর একটি বলে ইলিশ মাছের টুকরোগুলো রেখে হলুদ লবণ দিয়ে মাখতে হবে। মাখার পর একটি কড়াইতে তেল, সর্ষের তেল, ইলিশ মাছের টুকরোগুলো ভালো করে বাদামি করে ভেজে নিতে হবে। তারপর ওই কড়াতেই কালিজিরা সম্বার দিয়ে ডাটা আলু ভালো করে ভেজে নিতে হবে। পরিমাণ মতো হলুদ দিয়ে পরিমাণ মতো জল দিতে হবে। ওই জলের ভিতরে একটু লবণ দিয়ে দিতে হবে। জলটা যখন ফুটন্ত গরম হয়ে যাবে তখন ভাজা মাছ যে রেখে দিয়েছিলাম সেগুলো ওই জলের উপর দিয়ে দিয়ে দিতে হবে। একটু জিরে বাটা দেওয়া যাবে, চাইলে আগেও দেওয়া যেতে পারে। মাছটাকে অনেকক্ষণ জাল করে নিতে হবে। এভাবে রান্না করলে খেতেও খুব মজা হবে এবং দেখতেও খুব ভালো লাগে। ইলিশ মাছগুলোর মধ্যে অল্প পরিমাণে একটু মরিচ বাটা দিতে হবে। এভাবে কিছুক্ষণ রেখে তারপর নামিয়ে সুন্দরভাবে পরিবেশন করে নিলাম। বাসায় এভাবে চেষ্টা করতে পারেন, দেখবেন খুব ভালোভাবে সবাই চেটেপুটে খেয়েছে। কমেন্টে মন্তব্য জানাতে ভুলবেন।